হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আছি মোটামুটি, আপনি কেমন আছেন?
ভালো আছো? এই তো ভালো। কি করো?
শুয়ে রইছি। আপনি?
সাথে কে? আমি বসে আছি, সাথে কে?
সাথে আবার কে থাকবে, আমি একাই থাকি। কেন?
আচ্ছা, সব সময় সব সময় এটা।
একা থাকলে কি, দুকা থাকলে কি?
হ্যালো।
হুম,
হ্যাঁ, তোমার এটা কোন জায়গা?
বুঝি নাই।
এটা কোন জায়গা?
কেন, আপনি কি আসবেন নাকি এখানে? জায়গার নাম বললে।
না, সেটা না। কাজ থাকলে না যাবো, দূর হলে কিভাবে তবে কি জিজ্ঞেস করতে পারি না।
ঢাকায় থাকি।
বাড়ি ঢাকা না ঢাকা থাকো?
না, শেরপুর।
ও, আচ্ছা, এখানে কি একা থাকো?
বারবার এক কথাই বলতেছেন, একা থাকি নাকি? কেন, মানে একা থাকলে কি হবে, দুইজন থাকলে কি হবে সেটা বলেন।
না, আচ্ছা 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 আচ্ছা।
হুম,
না, একা একা কি ভালো লাগে? একা একা ভালো লাগে?
একাই থাকি, সমস্যা কি?
তুমি কি কোনো জব করো নাকি?
হুম,
চাকরি করো নাকি লেখাপড়া?
কোনো চাকরি নাই, ঠিক আছে, বেকার আছি।
না, কি বলো?
কেন, চাকরি দিবেন আমাকে?
একটা ভিডিও করতে হবে, একটা ভিডিও করতে হবে না।
ভিডিও কলে যায় না, ঠিক আছে?
হ্যালো,
ভালো পরিচিত মানুষ না হলে ভিডিও কলে যায় না। বলতেছি, যদি বেকার থাকি আপনি কি চাকরি দেবেন আমাকে?
সমস্যা নেই, জি,
কথা বোঝেন না আপনি?
আবার বলো।
বলতেছি যদি বেকার থাকি তাহলে কি আপনি চাকরি দেবেন আমাকে, সেটা বলছি।
চাকরি তো চট্টগ্রাম আসা, চট্টগ্রাম একটা চাকরি দিয়ে দিই।
চাকরিটা কি হবে শুনি?
কোনো গার্মেন্টস তুমি মানে তুমি কোন লাইনে করতে পারবা, কোন কোন জগতে করতে পারবা,
গার্মেন্টসে কোন সেকশনে? হুম, বুঝিনি।
কোন লাইনে করতে পারবা সেটা বলো। কোন কোন দিকে করার ইচ্ছা চাকরি, মানে কিসের চাকরি করতে পারবা তুমি সেটা বলো।
আমি কি চাকরি করতে পারবো? হুম,
টাকা আর কি,
চাকরি চাকরি করতে পারবো।
মানে
কি চাকরি? মানে আপনি কি চাকরি দিতে চাইতেছেন সেটা আমাকে বলেন।
না না, তুমি মানে কি চাই তাহলে আমি ওইভাবে দেখবো যে তোমার জন্য একটা চাকরি কোন দিকে করার ইচ্ছা তোমার, কোনটা বলো, সমস্যা নেই, চেষ্টা করবো।
আমি আমি রান্না করতে পারবো।
রান্না?
হুম।
আচ্ছা দেখি, আমি বলবো, আমি একটু কথা বলে দেখি
আমাকে বাবুর্চি বানায় দেন। কোনো অফিসের বাবুর্চি বানায় দেন আমাকে।
দেখি কোথায় রান্না করার মতো
আমি অনেক সুন্দর রান্না করতে পারবো। হুম।
ঠিক আছে, দুজন দাও না, ভালো লাগে না।
এরকম চাকরি আপনার জীবনও হবে না। শুধু শুধু আশা দিতেছেন কেন? হুম।
চেষ্টা করবো আমি খবর নিয়ে দেখবো, চেষ্টা করবো। যদি কোথায় এরকম একটা পেয়ে যাই তখন তোমাকে জানাই দেবো যে হ্যাঁ একটা চাকরি চাইবে।
হুম। কপালে আর চাকরি নাই। ওকে।
ভিডিও কল দাও না,
কেন আমি ভিডিও কল দেবো?
হ্যালো দাও না, সমস্যা নেই।
ভিডিও কল দিয়ে কি করবো? না, ভিডিও কলে আমি যাই না।
কি করবো, ভালো লাগে না, দেখি
ভিডিও কলে গেলে সমস্যা, ঠিক আছে?
দেখি, সমস্যা নেই।
হুম। ভিডিও কল দেওয়া একদম নিষেধ।
তুমি দেখো,
ওকে। আমি অডিও কল দিচ্ছি, এটাই বেশি।
তুমি দেখো, তুমি দেখো,
না, এক সেকেন্ডের জন্য ভিডিও কল দেবেন, আপনারা ব্লক দিব।
ভালো লাগে না।
ঠিক আছে? অনুমতি ছাড়া ভিডিও কল দেবেন না। শুধু শুধু
স্যার তো তোমাকে জিজ্ঞেস করলাম, সেই জন্য বলছি যদি
আমি তো নিষেধই করতেছি, একটা কথা কতবার নিষেধ করছি, তবু আপনি জোর করতেছেন।
দেখো
এক কথা কতবার নিষেধ করছি, তো জোর করতেছেন কেন?
ভালো লাগে না, কি করতাম।
তো বাংলা বাংলাতে বিয়ে শাদী করেন, সমস্যা কি?
তোর ব্যাপার, তোর কথা জানো। তুমি করো বিয়ে
বিয়ে শাদী করেন, বিয়ে শাদী করেন। হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, জামাই জামাই চলে গেছে।
করে ফেলো।
জামাই চলে গেছে।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ।
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে?
বিয়ের 7 মাস পরে জামাই চলে গেছে। ঠিক আছে।
হয়ে গেছে, ব্যাপার কি? কেন চলে গেছে? আমার সাথে বেশি করে এনজয় করতে পারো না, কেন চলে গেল?
না, ও অনেক, মানে অনেক মেয়েদের সাথে কথা বলতো, ওই জন্য ওরে আমি ডিলিট করে দিচ্ছি, ডিভোর্স মারা দিচ্ছি।
মানে কিসের জন্য?
হুম।
কিসের জন্য সমস্যা আছে?
আরে ও অনেক মেয়ের সাথে কথা বলতে, এই জন্য ওর সাথে আমার বনিবনা হয় না, এই জন্য।
তাই?
হুম।
তুমি কেমন চেষ্টা মোটা না চিকন?
আমি ভাই শুকনা মানুষ, ঠিক আছে? বাতাস আসলে আমি উড়ায় নিয়ে যাবে বাতাসে আমাকে, এতই শুকনা আমি।
তাই?
হুম।
কতটুকু লাগে?
শুকনা, দেখতে কালো, ঠিক আছে?
কতটুকু শাড়ি লাগে? গাড়ি কত লাগে? গাড়ি কত লাগে?
সেটা যত লাগুক, ওটা আপনার বলবো কেন? আশ্চর্য।
বলে না, সমস্যা নেই।
আপনি তো আমার পরিচিত না, আপনার সাথে আমি এমনিতে কথা বলতেছি শুধু শুধু। রেখে দেই, ভালো থাকেন।
পরিচিত হয়ে পরিচিত পরিচিত হতে পারে না।
হ্যাঁ। কি বুঝিনি?
আমার থেকে তো পরিচিত হতে চাচ্ছি।
পরিচিত হয়ে আমার লাভ কি?
মানুষের সাথে তো মানুষ পরিচয় হয় না।
লাভটা কি আমার, সেটা বলেন। পরিচয় হয়ে কি লাভ কোন?
হুম? বুঝলে?
বলতেছি পরিচিত হয়ে কি লাভ সেটা আমাকে বলবেন তো।
কোনটা?
আমার বলে কোনটা? বলতেছি আপনার সাথে যদি আমি পরিচিত হই তাহলে আমার লাভ কি সেটা কোন।
লাভ তো হবে, কিছু না কিছু হবে না। একটা মানুষের সাথে একটা মানুষ কি চাও, কি লাভ চাও তুমি?
হুম। জানি না ভাই।
মনের একটা সুখ শান্তি তো আছে, মনের একটা সুখ শান্তি বলতে একটা বিষয় আছে, মানসিক শান্তিও তো আছে একটা।
ঠিক আছে। মানসিক শান্তি এত কিছু জানি না ভাই, আমার একটা জব লাগবে। আমার জব চাই, আমি জব, চাকরি চাই আমি, চাকরি।
রান্না চলে আসো তুমি। তুমি আমার ভাত রান্না করবা, তুমি রান্না করবে, আমি খাবো।
আপনার বাচ্চা আছে কয়টা?
শোনা, আমি চট্টগ্রাম, আমি একাই পাইছি।